কৃষ্ণনগরের কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় একটি স্টুডেন্ট ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করে। এই বিশেষ অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও অধ্যাপকের পাশাপাশি উপস্থিত ছিলেন আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং উপাচার্যরা। এই অনুষ্ঠানটির প্রধান লক্ষ্য ছিল শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের মূল্যবোধ, প্রত্যাশা এবং শিক্ষা সংস্কৃতির সাথে পরিচিত করা।
কৃষ্ণনগরের কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় সোমবার একাডেমিক ক্যাম্পাসে তাদের স্টুডেন্ট ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করে, যেখানে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক জীবনে নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। উচ্চশিক্ষায় প্রবেশের একটি বিন্দু হিসেবে পরিকল্পিত এই প্রোগ্রামটির লক্ষ্য ছিল শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের মূল্যবোধ, প্রত্যাশা এবং শেখার সংস্কৃতির সাথে পরিচিত করানো। একই সাথে সামগ্রিক শিক্ষা, শৃঙ্খলা, নৈতিক দায়িত্ব এবং সামাজিক সম্পৃক্ততাকে অগ্রাধিকার দেয়া। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পার্থপ্রতিম দাস, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রাক্তন প্রধান অধ্যাপক অলোক ঘোষ, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবলীনা শেঠ, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের প্রধান অধ্যাপক দেবলীনা দেবনাথ। কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক তপতি চক্রবর্তী তার উদ্বোধনী ভাষণে প্রকৃত শিক্ষার ধারণার উপর জোর দেন। তিনি লক্ষ্য করেন যে শিক্ষার্থীদের শিক্ষা জীবনের যাত্রাপথে এগিয়ে যাওয়ার সাথে সাথে ওরিয়েন্টেশন প্রোগ্রামের প্রকৃত তাৎপর্য তাদের কাছে স্পষ্ট হয়ে উঠবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন এবং ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক পার্থপ্রতিম দাস শিক্ষাকে ছাত্র এবং শিক্ষক উভয় দৃষ্টিভঙ্গি দ্বারা গঠিত একটি ভাগ করা প্রক্রিয়া হিসেবে প্রতিফলিত করেন। সামাজিক ও পেশাদার পরিবেশে মানসিক বুদ্ধিমত্তা এবং অভিযোজিত বুদ্ধিমত্তার উপর বিশেষ জোর দিয়ে কঠোর দক্ষতার সাথে নরম দক্ষতার ভারসাম্য বজায় রাখার গুরুত্ব তুলে ধরেন তিনি। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কলকাতার সামাজিক ও সাংস্কৃতিক অধ্যয়ন ইনস্টিটিউটের প্রকল্প পরিচালক এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রাক্তন প্রধান অধ্যাপক অলোক ঘোষ একটি মৌলিক প্রশ্ন উত্থাপন করেন। শিক্ষা কি কেবল সম্পদের জন্য, নাকি মনের বিকাশ এবং একজন মানবিক ব্যক্তিত্ব তৈরির জন্য অনুসরণ করা হয়? শ্রেণীকক্ষের শিক্ষা এবং শ্রেণীকক্ষের বাইরের শেখার মধ্যে পার্থক্য করে তিনি জোর দিয়েছিলেন যে শেখার প্রতি টেকসই প্রতিশ্রুতি, নীতিগত সচেতনতা এবং সামাজিক দায়িত্ব ছাড়া কেবল বুদ্ধিমত্তাই যথেষ্ট নয়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবলীনা শেঠ রবীন্দ্রনাথ ঠাকুরের খোলা আকাশের নিচে শেখা দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি শিক্ষার্থীদের মনে করিয়ে দেন যে শিক্ষা পাঠ্যপুস্তক এবং শ্রেণীকক্ষের বাইরেও বিস্তৃত, জীবন থেকে শেখা বুদ্ধিবৃত্তিক এবং ব্যক্তিগত বিকাশের কেন্দ্রবিন্দু। ব্যর্থতা শেখার একটি অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়টির ওপর জোর দিয়ে তিনি সাফল্যকে চূড়ান্ত গন্তব্য হিসাবে নয়, বরং একজন পরিপূর্ণ এবং প্রতিফলিত মানুষ হয়ে ওঠার দিকে একটি অবিচ্ছিন্ন যাত্রা হিসাবে বর্ণনা করেন।
স্টুডেন্ট ওরিয়েন্টেশন প্রোগ্রাম মানে হচ্ছে স্টুডেন্টদের ওরিয়েন্ট করা অ্যাবাউট the university. তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এরকম কিছু প্রোগ্রাম করা উচিত। যখনই নতুন একটা সেমিস্টার শুরু হচ্ছে, তখন থেকেই প্রত্যেক ইউনিভার্সিটিরই একটা এরকম প্রোগ্রাম করা উচিত। তো আজকে যে প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, ভীষণ ভালো একটা প্রোগ্রাম হয়েছে, যেখানে বিভিন্ন স্যার ম্যাডামরা উপস্থিত ছিলেন। অলোক দাস মহাশয় ছিলেন, দেবলীনা ম্যাডাম ছিলেন, দেবলীনা সেঠ ম্যাডাম, দেবলীনা দেবনাথ ম্যাডাম, তো পার্থপ্রতিম দাস মহাশয় ছিলেন। তো এনারা প্রত্যেকেই ভীষণ ভীষণ ফ্রুটফুল কিছু বক্তব্য রেখেছেন। যেরকম পার্থপ্রতিম স্যার রেখেছেন যে ইকিগাই সম্পর্কে। ইকিগাই আমরা এতদিন বই হিসেবেই জেনে আসছিলাম, বই হিসেবে পড়ছিলাম, তো জাপানিজ কিছু টেকনিক সেটা জানতাম, বাট সেটাকেও যে এইভাবে ওরিয়েন্টেশন প্রোগ্রামের মধ্যে উনি নিয়ে এসছেন এবং সেটাকে স্টুডেন্টদের মধ্যে বোঝাতে সাহায্য করেছেন। তো লাস্টে যখন স্টুডেন্টরা কোশ্চেন অ্যান্সার করছিল, তখন বোঝা যাচ্ছিল যে স্টুডেন্টরাও ভীষণভাবে আপ্লুত হয়েছে এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের দ্বারা। তো সমস্ত কিছু মিলিয়ে ভীষণ ভীষণ ভালো একটা প্রোগ্রাম হয়েছে।
আমরা এই ম্যামদের যে কথাগুলো সেগুলো মাথায় নিয়ে ভবিষ্যতে চলার চেষ্টা করব এবং এই কথাগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ভবিষ্যতে কী নিয়ে কী পড়াশোনা করব, কী করব। তো ম্যামদের, স্যারদের, প্রত্যেকটা স্যার ম্যামের কথাগুলো মাথায় রেখে আমরা ভবিষ্যতে এগোনোর চেষ্টা করব।
শেষ ভাষণ দেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের প্রধান অধ্যাপক দেবলীনা দেবনাথ। তিনি বিশ্ববিদ্যালয়ের জীবনকে কেবল পাঠ্যক্রম দ্বারা নয়, বরং সহপাঠীদের সম্পর্ক, সহপাঠ্যক্রমিক অংশগ্রহণ এবং নীতিগত আচরণ দ্বারাও গঠিত একটি স্থান হিসেবে তুলে ধরেন। তিনি বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের র্যাগিং বিরোধী কাঠামোর ওপর জোর দেন এবং শৃঙ্খলাহীনতা এবং অবৈধ আচরণের পরিণতি স্পষ্টভাবে তুলে ধরেন। অনুষ্ঠানটি একটি উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে শেষ হয়, যার ফলে শিক্ষার্থীরা বক্তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে সক্ষম হয়। এই ওরিয়েন্টেশনটি কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাডেমিক যাত্রার একটি চিন্তাশীল এবং প্রতিফলিত সূচনা করে, যা একটি নিবেদিত, সুশৃঙ্খল এবং সামাজিকভাবে সচেতন বিশ্ববিদ্যালয় জীবনের জন্য সুর তৈরি করে। Bureau report, Onkar Bangla.